জাদু করা হয়েছে কিনা এটা বোঝার কিছু উপায় আছে বইটের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার ওনার বাসায় জিনের উপদ্রব শুরু হয়েছে ওনার ওয়াইফ আপনার ওই যে বটিতে কোমলা কেটে ফালি করে রেখেছে এক ফালি কাটছে এরপর দেখে ফালি নাই নিয়ে গেছে আমার চোখের সামনে বহু ঘটনা আমি দেখেছি জেনেছি সেটাকে বিজ্ঞান কি ব্যাখ্যা দিবে আমার ফ্যামিলির মধ্যে এরকম কিছু কিছু ঘটনা চোখের সামনে বা আমাদের চোখের সামনে এরকম ঘটেছে দেখার সুযোগ হয়েছে জাদু করা হয়েছে কিনা এটা বোঝার কিছু উপায় আছে তোমাদের দেখে একটা উপায় হলো কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না কোনোভাবেই কোনো ডায়াগনোসিস হচ্ছে না কোনো রোগ ধরা পড়ছে না দিনদিন দুর্বল হয়ে যাচ্ছেন পিছুकाय হয়ে যাচ্ছেন বিছানা পড়ে যাচ্ছেন কর্মক্ষমতা হারিয়ে ফেলছেন অস্বাভাবিক পর্যায়ে অবনতি হচ্ছে এই ধরনের পরিস্থিতি হলে জাদু আপনাকে করা হয়ে থাকতে পারে দুষ্টজনের প্রভাব থাকতে পারে এবং এটি হাদিস দ্বারা প্রমাণিত স্বয়ং আমাদের নবী করিম সাল্লাল্লাহু জাদু করা হয়েছে বিভিন্ন ট্রিটমেন্টে তিনি সুস্থ হচ্ছিলেন না তাকে জাদু করেছে একজন ইহুদি তার নাম ছিল লাবিদ ইবনে আসম তার চুল দিয়ে জাদু করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার ট্রিটমেন্টের জন্য কোরআন কারিমে সূরা নাযিল করেছিলেন সূরা ফালাক মাস সূরা ইখলাস এগুলো জাদুর বিরুদ্ধে দারুণ কাজ করে সকাল সন্ধ্যা আপনি তিনবার পড়বেন আল্লাহ রাখবেন ইনশাআল্লাহ এছাড়া হয়েছে কিনা যারা ঝালফুক করেন গিয়ে অনেক উল্টা পাল্টা যারা কোরআন হাদিসের আলোকে ঝালফুক করেন তাদের কাছে গেলে আপনার বিভিন্ন আমলের মাধ্যমে তারা আহ করতে পারেন বিশেষ করে জাদুগ্রস্ত লোকদের একটা বড় আনামত হলো আমি নিজে এরকম বহু মানুষ দেখেছি দেখেন যারা আমাদের অনেক ভাই আছেন যারা অলৌকিকত্ব বিশ্বাস করেন না এবং ইন্টারেস্টিং বিষয় হলো তাদের ইমানে আসার জন্য এই একটা পয়েন্টই যথেষ্ট জাদুগ্রস্ত রোগী আমি জীবনে বহু দেখেছি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করার পর সে পাগলের মতো ছটফট করতে থাকে অর্থাৎ সহ্য করতে পারে না অস্থির হয়ে যায় বহু দেখেছি আমি একটা দুইটা না হাত পা শরীর বাঁকা হয়ে আছে পৃথিবীর কোন বিজ্ঞান এটার ব্যাখ্যা দাঁড় করাতে পারবে কোন বিজ্ঞানের ক্ষমতা আছে যে কোরআন আয়াত তেলাওয়াত করার পর অ্যাকশন হচ্ছে তার সঙ্গে কিভাবে সম্ভব এটা জেনে ধরা রোগী তাদের বাস্তব যদি অনেকগুলো আছে বুয়া মানুষের জিনে ধরা রোগী বানানো হচ্ছে সত্যিকারের জিনের উপদ্রব যাদের বাসা বাড়িতে হয় আমার চোখের সামনে বহু ঘটনা আমি দেখেছি সেটাকে বিজ্ঞান কি ব্যাখ্যা দিবে আল্লাহর সত্য হওয়ার ব্যাপারে ইমান যথেষ্ট আপনি চোখের সামনে দেখলে বুঝবেন আমার পরিচিত এক বড় ইঞ্জিনিয়ার বইটের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার ওনার বাসার জিনের উপদ্রব শুরু হয়েছে ওনার ওয়াইফ আপনার ওই যে বটিতেই কমলা কেটে ফালি করে রেখেছে এক ফালি কাটছে এরপর আর এক ফালি নাই নিয়ে গেছে গাছের পাতা ছিঁড়ে ফেলে রাখ এরকম অপর্য পরি আমার ফ্যামিলির মধ্যে এরকম কিছু কিছু ঘটনা হাত চোখের সামনে বা আমাদের চোখের সামনে এরকম ঘটেছে দেখার সুযোগ হয়েছে তাহলে বোঝা গেল আল্লাহ রবীন্দিনের কালাম সত্য হওয়ার ব্যাপারে এই ঘটনাগুলো যথেষ্ট যদি কারো চোখ থাকে সে একটু বুঝতে পারবে যাই হোক যেটা বলছিলাম জাদুগ্রস্ত ব্যক্তি চেনার উপায় কি একটা বড় উপায় হলো কারিবের বিশেষ কিছু আয়াতের তেলাওয়াত বিশেষ করে যার বুক যারা করে তাদের তেলাওয়াতে এটার এফেক্ট ওই ব্যক্তির মধ্যে ধরা পড়ে তো এই জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে যাবেন যারা ভালো করে বুঝেনি আমল গুলো করবেন আমাদের একটা ছোট্ট দোয়ার বই আছে রসুল্লাহ সাল্লামের সকাল সন্ধান আমল এটা আসুনা ফাউন্ডেশন থেকে আপনার স্বল্প মূল্যে বিক্রি করা হয় বিতরণের জন্য ফ্রি আপনার বিতরণের জন্য ব্যবস্থা আছে এই বই সংগ্রহ করে সকাল সন্ধ্যা পড়বে ছোট্ট একটা